وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك وغضبك والنار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك العافية في الدنيا والآخرة. اللهم إنا نسألك حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়ি রব্বি ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইলাহুল আলামিন, মেহেরবান মালিক, আয় আল্লাহ, আয় আল্লাহ, খোলা আকাশের নিচে তোমার আলিশান দরবারে হাত তুলেছি মাওলা। আয় আল্লাহ, এলাকার যুবক সমাজ, আয় আল্লাহ, বিশেষ করে জনাব আব্দুর রহিম সহ, আয় আল্লাহ, শাওন এবং তুরান সহ আরও যারা যারা এই মহতি কাজে যারা লম্বা সময় মেহনত করে পরিশ্রম করে সুন্দর আয়োজনের ব্যবস্থা করেছেন, আয় আল্লাহ, মেহেরবানি করে যুবক সমাজকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই আয়োজনকারীর আয়োজনের পেছনে যাদের যতটুকু অবদান আছে প্রত্যেকের মেহনতকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই শুরু থেকে শেষ পর্যন্ত যারা সময় দিয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, আয় আল্লাহ, যারা ছোট থেকে বড় যে কোনো রকমের এই কাজে যারা অংশগ্রহণ করেছেন সবার মেহনতকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি, আয় আল্লাহ, মেহরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা তো গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছি মাওলা, চতুর্দিকে গুনাহের হাতছানি, চতুর্দিকে গুনাহের পরিবেশ। আয় আল্লাহ, একটা সময় গুনাহের জন্য নির্দিষ্ট একটা জায়গায় যেতে হতো, এখন তো ঘরে ঘরে, হাতে হাতে, প্রত্যেকের হাতে হাতে এখন গুনাহের উপকরণ। রব্বে করিম, আমরা তো ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে আটকে আছি মাওলা। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর মুক্তির আর কোনো জায়গা নেই মাওলা। মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের যুবকদেরকে তুমি মাফ করে দাও, আমাদের মুরব্বীদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পুরুষদেরকে মাফ করে দাও, আমাদের নারীদেরকেও মাফ করে দাও।
আয় আল্লাহ, মা বোনেরা যেন শরীয়ত সম্মতভাবে পর্দা করতে পারে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, পুরুষেরাও যেন শরীয়ত সম্মতভাবে পর্দা করে আয় আল্লাহ নজরের হেফাজত করে চলতে পারে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, স্ত্রী পরিবার, কলিজার টুকরো সন্তান, বন্ধুজন, আপনজন যারা গহীন অন্ধকার কবরে চলে গেছে তাদেরকেও তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, এখানে অনেক ভাই আছেন, অনেক মুরব্বী আছেন যারা নিজ হাতে নিজের বাবাকে কবরে রেখেছে। আয় আল্লাহ, নিজ হাতে নিজের মাকে কবরে রেখেছে। আয় আল্লাহ, প্রতি বছর ঈদ আসে, ঈদের আনন্দ সবাই সন্তানদেরকে নিয়ে, বিবি বাল বাচ্চা নিয়ে তারা আনন্দ করে। আয় আল্লাহ, মায়ের স্মৃতি এখনো ঘরে আছে কিন্তু মা বলে ডাক দেওয়ার কেউ নাই। আয় আল্লাহ, বাবার স্মৃতি এখনো ঘরে আছে কিন্তু বাপ বলে ডাক দেওয়ার মতো কেউ নাই। মাওলা, এই সকল সন্তানদের বুকে অনেক কষ্ট, অনেক ব্যথা। রব্বে করিম, আমাদের আব্বা মা যাদের ইন্তেকাল করেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যাদের বেঁচে আছে খেদমত করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, যুবকদেরকে ইসলামের পথে আবার ফিরে আসার তৌফিক দিয়ে দাও। রব্বে করিম, আজকে ফিলিস্তিন, আয় আল্লাহ, ফিলিস্তিনের লক্ষ লক্ষ যুবক, আয় আল্লাহ, তারা ইমানের জন্য, ইসলামের জন্য তাদের দেশ রক্ষায় আয় আল্লাহ মাসকে মাস, আয় আল্লাহ, বছরকে বছর তারা আজাদি আন্দোলনের জন্য তারা অবিরত সংগ্রাম করে যাচ্ছে। আয় আল্লাহ, ফিলিস্তিনি মায়ের উসিলায়, আয় আল্লাহ, ফিলিস্তিনি বোনের ইজ্জতের উসিলায়, আয় আল্লাহ, ফিলিস্তিনি ভাইয়ের শাহাদাতের উসিলায় তাদের পুরা ফিলিস্তিনকে তুমি স্বাধীন করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনি নাগরিককে তুমি সম্পূর্ণরূপে স্বাধীন করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনকে তুমি স্বাধীন রাষ্ট্র হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, অভিশপ্ত বর্বর জাতি, আয় আল্লাহ, জালিম জাতি ইহুদিরা আজ যে ফিলিস্তিনের পবিত্র ভূমিকে আয় আল্লাহ রক্তে রঞ্জিত করছে, তাদেরকে কপালে হিদায়াত থাকলে হিদায়াত দিয়ে দাও। আয় আল্লাহ, হিদায়াত না থাকলে তাদেরকে তুমি ধ্বংস করে দাও। পূর্ববর্তী অভিশপ্ত জাতিদের মতো তাদেরকে চিরতরে ধ্বংস করে দাও। আয় আল্লাহ, যারা সারা বিশ্বে অনাথ তৈরি করে, সারা বিশ্বে যারা অনর্থ তৈরি করে, সারা বিশ্বে যারা জুলুম নির্যাতনের বিস্তার করে রেখেছে, আয় আল্লাহ, মেহেরবানি করে তাদের কপালে হিদায়াত থাকলে হিদায়াত দিয়ে দাও, না হলে তাদেরকে পুরা দুনিয়ার মানচিত্র থেকে তাদেরকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সবাইকে শেফা দিয়ে দাও। আয় আল্লাহ, বাসা বাড়িতে, হাসপাতালে আমাদের আত্মীয় স্বজন, ছোট বাচ্চা, আয় আল্লাহ, আমাদের স্ত্রী, আমাদের কলিজার টুকরো আপনজন যারা বিভিন্ন জায়গাতে বাসায় হাসপাতালে অসুস্থ আছে সবাইকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আয় আল্লাহ, আজকের এই হিফজুল কোরআন প্রতিযোগিতায়, হামদনাত প্রতিযোগিতায় আমাদের যে সকল ছোট ছোট কোমলমতি বাচ্চারা, সন্তানেরা যারা অংশগ্রহণ করেছে, আয় আল্লাহ, আয় আল্লাহ, তারা যেন আগামীতে ইসলামের খেদমতে, কোরআনের খেদমতে তারা যেন লেগে থাকতে পারে, তাদেরকে সে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানেরা যেন আয় আল্লাহ যেখানেই পড়ুক, স্কুলে কলেজে পড়ুক আর মাদ্রাসায় পড়ুক, তারা যেন আমাদেরই সন্তান থাকে, তারা যেন অমুসলিমদের সন্তান না হয়ে যায়, তারা যেন ইহুদি খ্রিস্টানদের দাস না হয়ে যায়। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সন্তানদেরকে তুমি সামনের ভবিষ্যৎ ফিতনা থেকে তাদেরকে বাঁচার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দেশকে হেফাজত করো মাওলা। দেশের স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে যারা চক্রান্ত করে তাদেরকে হিদায়াত দিয়ে দাও। আয় আল্লাহ, দেশের যারা শাসকবর্গ আছে তাদেরকে আয় আল্লাহ তাদের অন্তরের ভিতরে তোমার ভয় ঢুকিয়ে দাও, তারা যেন প্রত্যেকটা জায়গাতে আমানতদারির সাথে আয় আল্লাহ তোমাকে ভয় করে যেন জুলুম নির্যাতন থেকে, দুর্নীতি থেকে বেঁচে থেকে যেন ইনসাফের রাষ্ট্র কায়েম করতে পারে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের দেশে ইসলামী খেলাফত ব্যবস্থা বাস্তবায়নের তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের দেশে যেন ইসলামী খেলাফত ব্যবস্থা বাস্তবায়িত হয় সেভাবে আমাদের যুবকদেরকে আবার নতুন করে জেগে ওঠার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাতকে তুমি কবুল করে নাও। 3 দিনের আয়োজনকে তুমি মেহেরবানি করে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে আয় আল্লাহ যারা এই মাহফিলকে আয়োজন করেছেন, মাহফিলকে প্রাণবন্ত করে রেখেছেন, আয় আল্লাহ হাসরের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে তাদের হাসরের মাঠে ওঠার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, মুরব্বীদেরকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে হাসরের ময়দানে ওঠার তৌফিক দিয়ে দাও। আমাদের মা বোনদেরকে হযরত আয়েশা, হযরত সাউদা, হযরত ফাতেমা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে হাসরের মাঠে ওঠার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে হযরত মুআজ মুআওয়াজের সঙ্গে হাসরের মাঠে ওঠার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের নতুন প্রজন্ম, আমাদের সন্তানেরা যেন আমাদের জানাজার ইমাম হতে পারে, আমাদের কবরের সামনে আমাদের সন্তানেরা দাঁড়ালেই যেন আমাদের কবরের আযাব মাফ হয়ে যায়। আয় আল্লাহ, এমন সন্তান হিসাবে, আয় আল্লাহ অভিভাবক হিসাবে আমাদের সন্তানদেরকে সেভাবে গড়ে তোলার তৌফিক দিয়ে দাও। আমাদের অবাধ্য সন্তানদেরকে তুমি বাধ্য বানিয়ে দাও। আয় আল্লাহ, অবাধ্য স্ত্রীদেরকে তুমি বাধ্য বানিয়ে দাও। আয় আল্লাহ, যে সকল স্বামীরা আয় আল্লাহ নেককার স্ত্রীদের উপরে জুলুম করে তাদেরকেও ইনসাফওয়ালা হওয়ার, আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, তোমার ওলি হওয়ার জন্য যে গুণাবলী আয়োজন করা হলো, আলোচনা হলো, মেহেরবানি করে প্রত্যেকটা গুণ অর্জন করবার তৌফিক দিয়ে দাও। সব ধরনের গুনাহ নাফরমানি ছেড়ে দেওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, যুবকরা যারা আয়োজন করেছে, আয় আল্লাহ তাদেরকে সবসময় নেক কাজের সঙ্গে লেগে থাকার তৌফিক দিয়ে দাও। আমাদের সবাইকে আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক রেখে চলার তৌফিক দিয়ে দাও। আমরা সার্বক্ষণিক যেন তোমার জিকিরে লিপ্ত থাকতে পারি তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, তোমার রাসূলের সুন্নাতওয়ালা জিন্দেগি তুমি আমাদেরকে দিয়ে দাও। সব ধরনের গুনাহ থেকে বাঁচার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, গুনাহের যাবতীয় উপকরণ থেকে বাঁচার তৌফিক দিয়ে দাও।
রব্বানা ইন্নানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك عمن سواك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার অসংখ্য অগণিত বান্দা বান্দিরা, আয় আল্লাহ, আশেকান বান্দারা, তারা এখন বাইতুল্লাহর মুসাফির। আয় আল্লাহ, হজ্জে বাইতুল্লাহর জন্য আয় আল্লাহ আগামী কাল এবং পরশুদিনই হয়তো ফ্লাইট শেষ হয়ে যাবে। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার ঘরের সকল বান্দাদেরকে সহি সালামতে হজ্জে মাবরুর নসিব করে দাও। হজের যাবতীয় কাজ সুন্দরভাবে সহি সালামতের সাথে সুস্থতার সঙ্গে আদায় করতে পারে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা যেতে পারিনি আমাদেরকেও হজ্জে মাবরুর নসিব করে দাও। যারা গিয়েছেন বারবার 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 তুমি তোমার ঘরের জিয়ারত তাদেরকে নসিব করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন বিরহমাতিকা।